নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো রয়েছেন। আজকে আমরা বৃষরাশির বিষয় নিয়ে আলোচনা করব। আমরা বৃষরাশির বেশ কয়েকটা গুণকে নিয়ে আলোচনা করব, যেই গুণগুলোর কারণে বৃষরাশি কিন্তু অনেকের থেকেই আলাদা আমরা বলতেই পারি। অবশ্যই আমরা আলোচনায় চলে আসব। আপনারা যদি বৃষরাশির মানুষ হন, একটু ধৈর্য সহকারে দেখুন অনুষ্ঠানটি, আশা করছি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আলোচনায় আসব। আলোচনায় আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কারণ astrottips চ্যানেলে আমি জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান, জ্যোতিষের বেশ কিছু প্রতিকার, তন্ত্র রিলেটেড অনুষ্ঠান এবং রাশিফল রিলেটেড অনুষ্ঠান সর্বদাই আপলোড করে থাকি। তাই আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বৃষ রাশি একটি স্থির স্বভাবের রাশি। বৃষ রাশি একটি পৃথ্বী তত্ত্বের রাশি। বৃষ রাশি একটি স্ত্রী স্বভাবের রাশি। বৃষ রাশি একটি মানে বৃষ রাশির প্রতীক চিহ্ন ষাঁড়। বৃষ রাশির মধ্যে চন্দ্র উচ্চস্থ হয়, আমরা সবাই জানি। এবং এই সমস্ত ম্যাটারগুলো, তার সঙ্গে আরও একটি বিষয় রয়েছে। বৃষ রাশির মধ্যে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়, একটি কৃত্তিকা, একটি রোহিণী এবং একটি মৃগশিরা। কৃত্তিকা আমরা জানি রবির নক্ষত্র, রোহিণী চন্দ্রের নক্ষত্র এবং মৃগশিরা মঙ্গলের নক্ষত্র। তো এই সমস্ত যে কথা বললাম, এই প্রত্যেকটার গুণ কিন্তু বৃষরাশির মধ্যেই রয়েছে। বৃষরাশির গুণকে নিয়ে যদি আমি আলোচনা করি তাহলে পারে প্রায় আমি 100টা গুণ হয়তো বলতে পারবো, কিন্তু আমরা কখনোই এই অনুষ্ঠানে 100টা গুণ নিয়ে আলোচনা করতে পারবো না, কারণ অনুষ্ঠানটি একটি রেঞ্জের মধ্যে করতে হয়। 12-14 মিনিট, 20 মিনিট, 17 মিনিট এর মধ্যেই করতে হয়, মানে 20 মিনিট এনাফ, মানে এর থেকে কম হবে, এর থেকে বেশি তো করাই যাবে না। তো আমরা মোটামুটি বেশ কয়েকটা গুণ নিয়ে আলোচনা করব, যেটা বৃষরাশির গুণ এবং বৃষরাশির মধ্যেই দেখতে পাওয়া যায়। কি কি গুণ, কি কি গুণ এদেরকে অনেকের থেকেই আলাদা করে দেয়, তো সেই গুণগুলো অবশ্যই জানতে হবে। যদি আপনি বৃষরাশির মানুষ হন, একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন। যদি আপনার অনুষ্ঠানটি ভালো লাগে, যদি আপনার মনে হয় আমি কথাগুলো ঠিকই বলছি, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। এটা দিলে পারে কিছুই হয় না, আসলে আমি একটু উৎসাহ পাই। বৃষরাশির প্রতীক চিহ্ন যেহেতু ষাঁড়, তাই আমরা যদি কোনো বাজারে বা রাস্তায় ষাঁড়কে ষাঁড়কে একটু খেয়াল করি, অনুধাবন করি, এই একটু লক্ষিত করি আর কি, মানে দেখি আর কি ষাঁড়কে, তাহলে পরে ষাঁড়কে আমরা সবাই দেখেছি, কিন্তু ষাঁড়কে আমরা বিশেষভাবে দেখিনি হয়তো।
ষাঁড় বাজারে কি হচ্ছে, কত লোক ভিড় হয়ে আছে, কোথায় ঝামেলা হচ্ছে বা কিছু হচ্ছে কি হচ্ছে না, ভিড় ভাড়াক্কা, অগ্রম বগ্রম গাড়ি ঘোড়া সব কিছু আছে। যদি ষাঁড়কে আপনি দেখেন তাহলে একটি ষাঁড় বাজারের রাস্তায় ঢুকলো, নিজের মনে যেতে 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 ও কোনো দিকে তাকালো না, কোথায় কি হচ্ছে ভ্রুক্ষেপ করলো না, ছিটে চলে গেল। এখান থেকে একটা বিষয় পরিষ্কার হয়, বৃষরাশির মানুষরা কিন্তু প্রচণ্ড যেই লক্ষ্য এদের মধ্যে রয়েছে সেই লক্ষ্যের দিকেই এরা কিন্তু এগোতে পারে। যদি ষাঁড়কে আমরা আগেকার যুগে দেখি তাহলে পরে দেখতাম ষাঁড়কে দিয়ে অনেক কাজকর্ম করানো হতো, বিভিন্ন চাষের কাজে ব্যবহার করা হতো, লাঙল খাটানোর ক্ষেত্রে ব্যবহার করা হতো। তাহলে পরে এরা কিন্তু অন্যদিকে পরিশ্রমীও আমরা বলতে পারি। তাই বৃষরাশির মধ্যে বেশ কিছু গুণ রয়েছে, এরকম করেই গুণগুলো বেরোবে। গুণগুলো কোথাও থেকে আবিষ্কার করছি না তো, এরকমভাবেই গুণগুলো তৈরি করা হয়। তো একটু ধৈর্য সহকারে শুনুন অনুষ্ঠানটি, আপনাদের ভালো লাগবে। যেমন আমি প্রথমেই বললাম, বৃষরাশি প্রচণ্ড পরিশ্রমী, এরা নির্দিষ্ট লক্ষ্যে ধীরে ধীরে পৌঁছে যেতে পারে। এই রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড জ্ঞানী। তার কারণ হচ্ছে কি, এই রাশির অধিপতি শুক্র। শুক্র দৈত্যগুরু আমরা সবাই জানি, এবং এই রাশির মধ্যেও কিন্তু বেশ কিছুটা জ্ঞান, বেশ কিছুটা বুদ্ধি দেখতেই পাওয়া যায়। কারণ মহারাশির পঞ্চমতম রাশি, যেখান থেকে বুদ্ধি বিচার করা হয়, সেই রাশির অধিপতি রবি, এই রবির নক্ষত্র এই রাশির মধ্যে রয়েছে। তাই কোথাও এটা বুদ্ধির সঙ্গে কানেক্টেড হচ্ছে। যে কোনো কাজকে এরা বুদ্ধির সঙ্গে কিন্তু সফল করে তুলতে পারে যদি এরা একটু চেষ্টা করে। বৃষরাশির মানুষদেরকে দেখতে সুন্দর হয়, বিশেষ করে বৃষরাশির মেয়ে যারা, তাদেরকে তো দেখতে সুন্দর হয়। এবং বৃষরাশির মেয়েদের মধ্যে বা বৃষরাশির মানুষদের মধ্যেই দেখবেন একটা সুন্দর জিনিস লক্ষ্য করবেন যে এদের যেমন একটি সুন্দর হাসি হাসি মুখ, আবার এদের একটা মুখের মধ্যে একটা গাম্ভীর্য ছাপ, দুটোই কিন্তু মিলিয়ে রয়েছে এরা। তাই এদেরকে এই বিষয়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ওয়েট দেয়। যেমন এদের মুখে একটা হাসি, মানে শুধু গাম্ভীর্য হলে পারে হয়তো লোক মিলাঝোলা করতো না, কিন্তু একটা হাসি মুখ, আবার একটা গাম্ভীর্য ছাপও রয়েছে মুখের মধ্যে। তাই এই জায়গাটা কিন্তু এদেরকে একটা স্পেশাল বানিয়ে দিতে পারে। এই বৃষরাশির মানুষরা প্রচণ্ড ধার্মিক প্রকৃতির হয়, ভগবানকে ভালোবাসে, ভগবানকে বিলিভ করে, অ্যাস্ট্রোলজিকেও বিলিভ করে, তন্ত্রকেও বিলিভ করে এরা। হয়তো ব্যতিক্রম ঘটনা হতে পারে। এবং যে কোনো ধর্মীয় কাজে এরা ইনভলভ হবার একটা চেষ্টা করে বা ইনভলভ হতে চায়, বা যে কোনো ধর্মীয় কাজকে এরা ভালো করে মেনটেন করতে পারে।
তবে এরা এতটা ধার্মিক, তার সঙ্গে সঙ্গে আমরা বলতেই পারি যে এরা ধর্মের ওপরেই যে শুধু বিশ্বাস করে এরকম কিন্তু নয়, এরা অবশ্যই ধার্মিক, কিন্তু এদের বাস্তব জ্ঞানও কিন্তু প্রচুর রয়েছে। তাই এই বাস্তবতার একটা এবং আধ্যাত্মিকতার একটা মেল বন্ধন এই বৃষরাশির মধ্যে দেখতে পাওয়া যায়। বৃষরাশির মানুষরা প্রচণ্ড শিখতে ভালোবাসে এবং কোনো কিছু যদি এরা শেখে সেই বিষয়টাকে এরা কি করে ব্যবহার করতে হবে তার জন্য যে বুদ্ধি, তার জন্য যে ট্যালেন্ট, যে আমি যেটা শিখেছি সেটাকে আমি ব্যবহার কি করে করে দেবো, সেই ব্যাপারটা কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। যদি বৃষরাশি প্রচণ্ড দায়িত্বশীল হয় এবং যদি কোনো বিষয়ে তারা দায়িত্ব নেয় তাহলে পরে শেষ অবধি সেই দায়িত্ব কিন্তু পূরণ করার হাজার চেষ্টা এরা করে নেয়। তার কারণ হচ্ছে কি, এরা যদি কোনো জিনিসের দায়িত্ব নেয় সেটাকে কিন্তু কমপ্লিট করার চেষ্টা করে। প্রেমের ক্ষেত্রে এরা কখনো কখনো খুব মিষ্টি, খুব রোম্যান্টিক, আবার প্রেমের মধ্যে কিন্তু কখনো কখনো এদের গরম গরম একটা ব্যাপারও দেখতে পাওয়া যায়। এদের সঙ্গে যারা প্রেম করে তারা কিন্তু এদের উপরে কখনো একটু রেগে যেতে পারে, একটু কথা কাটাকাটি আসতে পারে, আবার কিন্তু ভালোবাসা আবার ফিরে আসে। কারণ এদের মধ্যে দুটো নেচার দেখতে পাওয়া যায়, একটা মিষ্টি মিষ্টি ভাবও দেখতে পাওয়া যায়, একটা গরমাগরমি ব্যাপারও কিন্তু চলে আসে। তবে বৃষরাশি চট করে গরম হয় না, যখন সিচুয়েশানকে আর কন্ট্রোল করতে পারছে না সেরকম জায়গায় গিয়ে, মানে এনা মানে আর মানে আর সহ্য করা যাচ্ছে না এরকম জায়গায় গিয়ে এরা গরম হয়। তবে বৃষরাশির মধ্যে একটা গুণ রয়েছে, যেহেতু এই রাশির অধিপতি শুক্র, শুক্র সঙ্গে আমরা সঞ্জীবনী বিদ্যার একটা কম্বিনেশন পাই, বা শুক্রদেব একটা সঞ্জীবনী বিদ্যার অধিকারী। তাই এই কারণে আমি দেখেছি বহু জায়গায়, বা এটা দেখবেন আপনারাও প্রমাণ করে, যে কোথাও ধরুন একটা বড় সিচুয়েশান খারাপ হয়েছে, কোথাও ধরুন এটা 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 মানে আমি কি বলতে চাইছি ভালো করে বুঝুন, মানে যেখানে 100 লোকের মারপিট হচ্ছে আমি তো বলবো না সেটা, যেখানে ধরুন একটা ছোটোখাটো ঝামেলা হচ্ছে সেখানে যদি একটা বৃষরাশির মানুষ প্রবেশ করে যায়, কিছু না কিছুভাবে ঝামেলাটা কম হয়ে যাবে। যদি ধরুন একটা ছেলে বা মেয়ে কিছুটা রোগাক্রান্ত হয়েছে, মানে আমি বলছি না যে ক্যান্সার হয়েছে বিছানায় পড়ে আছে বা হার্ট অ্যাটাক হয়ে জীবনে পড়ে আছে, বিছানায় পড়ে আছে, আমি এটা বলতে চাইছি না, একটা সামান্য শরীর খারাপ হয়েছে, সেখানে যদি একটা বৃষরাশির মানুষ প্রেজেন্ট হয়ে যায়, দেখবেন তার যে রোগটা ছিল এটা অনেকটা কমে যাবে। এবং সেই বৃষরাশির মানুষটা যদি ন্যায্য মানুষ হয়, অর্থাৎ সে যদি একটু আধ্যাত্মিক মেন্টালিটির হয় বা সে যদি একটুখানি নিরামিষ ভোজী হয়, ভগবানকে একটু বিলিভ করে, এরকম যদি হয়, সৎ হয়, তাহলে পরে আপনি দেখবেন 100% হবে। এটা রিসার্চের ব্যাপার, এটা আপনি হয়তো এখন শুনে হাসতে পারেন, বৃষরাশির মানুষরা বলে দূর এরকম ট্যালেন্ট আমাদের মধ্যে আছে নাকি, এটা বলতেই পারেন, কিন্তু এরকম দেখবেন এই যে এতগুলো গুণ দেখতে পাই, এর জন্যই আমরা বলি বৃষরাশির মানুষরা কিন্তু অনেকের থেকে আলাদা। তবে আমি এটাও দেখেছি বৃষরাশির মানুষ যারা, তারা কিন্তু অযথা পয়সা করে খরচ করে। বৃষরাশির মানুষ যারা, তারা কিন্তু সাজ সৌন্দর্যে অনেক টাকা পয়সা নষ্ট করে ফেলে। বৃষরাশির মানুষ যারা, তারা প্রথম বয়সে মনের স্থিরতা আসে না, অর্থাৎ মানসিকভাবে স্থির করতে পারে না যে আমি কোন লাইনটা নিয়ে চলবো। যদি এরা একবার স্থির করে নিতে পারে তাহলে কিন্তু এদের হবেই হবে, কিন্তু এরা স্থিরই করতে পারে না অনেকটা সময় অবধি। এবং অধিকাংশ সময় প্রেম, বিবাহ এইসব ক্যাচাল নিয়ে এরা কিন্তু টেনশানেই পড়ে থাকে। একটা প্রেম করার বয়স যদি আমি 22-25 ধরি, তাহলে এরকম বয়সটা কিন্তু ডেভেলপ করারও বয়স, তখন এই বয়সটার মধ্যে প্রেম ট্রেম করে গন্ডগোল করে ফেলে একদম, তো ওই দিকেই মাইন্ড চলে যায়, তখন কিন্তু প্রবলেম হয়। নইলে বৃষরাশির মধ্যে কিন্তু অনেক ট্যালেন্ট থাকে। পরবর্তী সময় আমি আরও ট্যালেন্ট বলবো, দেখবেন কত রকম ট্যালেন্ট আছে। আমি কি কথাগুলো খুব ভুল বলছি? অবশ্যই আপনি কমেন্টস করে জানান। যদি আমার কথাগুলো আপনার মনের সঙ্গে বা আপনার জীবনযাত্রার সঙ্গে সাদৃশ্য খুঁজে পান, তাহলে একটি লাইক কিন্তু অবশ্যই দেবেন। এবং পরবর্তী সময় একটি অনুষ্ঠান করব আমি, তবে জন্য সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন। সেখানে আমি বলবো বৃষরাশির মানুষদের কিছুটা সমস্যা কম হতে গেলে বাড়িতে বসে বিনা খরচায় কি প্রতিকার করে রাখা উচিত, যেটা করতে গেলে পারে পয়সাও লাগবে না, যেটা করতে গেলে পারে কোথাও যেতেও হবে না, বাড়িতেই করতে পারবে। কিন্তু কি এমন একটা জিনিস করলে এরা কিন্তু অনেকটা রিলিফ থাকবে, অনেকটা সমস্যা এদের কম আসবে। আমি বলবো না সমস্যা আসবেই না, অনেক কম আসবে। যাই হোক, এখানে শেষ করলাম। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার। অনেক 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 ভালো থাকবেন। Thank you.